মার্ক রচিত মঙ্গল সমাচার 12 অধ্যায় 28 থেকে 34 পদ। একদিন শাস্ত্রীদের একজন যিশুর কাছে এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, আচ্ছা, বিধানের সমস্ত আদেশের মধ্যে প্রধান কোনটি? যিশু উত্তর বললেন, প্রধান আদেশটি হলো এই, শোনো ইসরায়েল, আমাদের ঈশ্বর প্রভুই একমাত্র প্রভু। আর তোমার স্বয়ং ঈশ্বর প্রভু যিনি, তাকে তুমি ভালোবাসবে তোমার সমস্ত অন্তর দিয়ে, তোমার সমস্ত প্রাণ দিয়ে, তোমার সমস্ত মন দিয়ে আর তোমার সমস্ত শক্তি দিয়ে। দ্বিতীয় আদেশটি হলো এই, তোমার প্রতিবেশীকে তুমি নিজের মতো করেই ভালোবাসবে। এই দুইটির চেয়ে বড় কোনো আদেশ আর নেই। সে শাস্ত্রী তখন যিশুকে বললেন, ঠিক কথা গুরু, আপনি ঠিক বলছেন। ঈশ্বর অনন্য, তিনি ছাড়া আর কোনো দেবতাই নেই। সমস্ত অন্তর দিয়ে, সমস্ত বুদ্ধি দিয়ে, সমস্ত শক্তি দিয়ে তাকে ভালোবাসব এবং প্রতিবেশীকেও নিজের মতো করে ভালোবাসব। সেই তো সমস্ত পূর্ণাহুতি ও বলিদানের চেয়ে অনেক ভালো। তার এই মন্তব্য যে কত সুবিবেচিত তা লক্ষ্য করে যিশু তাকে বললেন, আপনি ঐশ্বরাজ্য থেকে আর বেশি দূরে নেই। এরপরে আর কেউই তাকে প্রশ্ন করতে সাহস করলেন না।